তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ারের কিছু ঐতিহাসিক লেজেন্ডদের, আর যারা ফ্রি ফায়ার গেমের মধ্যে একটা সময় জন্য অনেক জনপ্রিয় হয়ে ওঠে এবং তারা এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে তাদের ভিডিও দেখার জন্য লক্ষ লক্ষ অডিয়েন্স অপেক্ষা করত, আর তাদের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতো। কিন্তু তারা এতটা জনপ্রিয় হয়ে ওঠার পরেও একটা সময় ফ্রি ফায়ার গেমটাকে ছেড়ে দেয় এবং ছেড়ে দেয় তাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা। কিন্তু তারপরে বিন্দুমাত্র কমেনি তাদের ফ্রেন্ড ফলোয়ার। তাহলে চলুন জেনে আসি কারা সেই ইউটিউবার যারা ফ্রি ফায়ার গেমটাকে শুধু নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। নাম্বার ফাইভ, আজকের ভিডিওতে পাঁচ নাম্বার যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো কোনোনেল। আজ থেকে কয়েক বছর আগে ফ্রি ফায়ার একটা জাগানাগা ট্রেন্ড বের হয়েছিল, যেখানে সঙ্গের সাথে তাল মিলিয়ে ভিডিও করার পরে ওই সঙ্গে টাইটেল দেওয়ার পরেই ভিডিও ভাইরাল হয়ে যেত। আর তখনকার সময় কোনোনেল যে কোনো মিউজিকের সাথে ফ্রি ফায়ার ভিডিও ম্যাচিং করতো, ফ্রি ফায়ার ম্যাচিং করে মারাত্মক মারাত্মক ভিডিও করতো। সে কারণে তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতো এবং তার গেম প্লে ছিল অসাধারণ, আর যা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
My last made me feel like I would never try again, but when I saw you, I
আর তিনি এইভাবে ছোট ছোট কন্টেন্ট আপলোড করে তার চ্যানেলে একটা সময় হয়ে গিয়েছিল দুই মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। আর এটা করতে তার অনেক পরিশ্রম করতে হয়েছিল, কিন্তু এখনকার সময় তিনি গেমটা ছেড়ে দিচ্ছে এবং ফ্রি ফায়ার আইডিটি অন্য কাউকে দিয়ে দিয়েছে। তো আপনাকে যদি আইডিটি গিফট করতো তাহলে আপনি কি করতেন? কমেন্ট বক্সে বলে যাবেন কিন্তু। এবং তিনি তার ইউটিউব চ্যানেলটি ডিলিট করে দিচ্ছে। নাম্বার ফোর, তো গাইস আজকের এই ভিডিওতে চার নাম্বার যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো নাইম আলম। নাইম আলমকে ফ্রি ফায়ারের এমপি ফোরটি লেজেন্ড বলা হয়, কারণ তার হাতে যদি এমপি ফোরটি থাকে তাহলে এক দুই স্কোয়াড মারা তার কাছে কোনো ব্যাপারই না। আর তিনি বাংলাদেশের মধ্যে একটি রেকর্ড করেছেন, আর সেই ওয়ার্ল্ড রেকর্ডটা হলো র্যাঙ্কে একুশ কিলে একুশটি হেডশট, আর যা কিনা বাংলাদেশের কেউ করতে পারে নাই। এবং বর্তমানে তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে পনেরো লাখেরও বেশি। এত কিছু করার পরেও তিনি বর্তমানে ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিচ্ছে এবং তার ইউটিউব চ্যানেলে যত ভিডিও ছিল সব প্রাইভেট করেছেন। হয়তো তাকে আমরা আর গেমিং কমিউনিটিতে দেখতে পারবো না। আর আমরা ফ্রি ফায়ার থেকে হারিয়ে ফেলাম ওল্ড একটা লেজেন্ডকে, আর তিনি হয়তো কখনো আর ফিরে আসবে না ফ্রি ফায়ার কমিউনিটিতে। নাম্বার থ্রি, আজকের এই ভিডিওতে তিন নাম্বার যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো ওমর অন ফায়ার। আর তিনি একটা সময় ফ্রি ফায়ার নিয়ে ফানি ভিডিও বানাতেন এবং তার ভিডিও ছিল পুরো জস লেভেলের।
আবির, তুমি কি একটা জিনিস জানো?
না ভাই, কি?
আমি কখনো কারো মন নিয়ে খেলি না। মন নিয়ে খেলা মহাপাপ, আর মন নিয়ে যারা খেলে তা করেও আমি দেখতে পারি না। আর এর লেগে আমি এম এইটিন বা এমপি ফোরটি নিয়ে খেলি।
দেখ মিয়া, আমি জানতাম যে আপনি প্রত্যেকটা কথার পিছনে কোনো একটা আকাম বাজাইবেন।
তখনকার সময় ওমর ভাইয়ের এই ফানি ভিডিও দেখলে কতই না ভালো লাগতো। তো এখনো মন্দ ওমর ভাই যেভাবে টিকটকারদের বাস দেয় আরো বেশি ভালো লাগে। তো মেন বিষয় হলো ফ্রি ফায়ার থেকে হারিয়ে ফেললাম ওল্ড একটা লেজেন্ডকে।
কে, তার নাম হলো ওমর অন ফায়ার। তো গাইস যাই হোক, নাম্বার টু। তো গাইস আজকের ভিডিওতে দুই নাম্বার যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো white triple four. Free Fire খেলে অথচ হোয়াইট ট্রিপল ফোর কে চিনে না এমন প্লেয়ার পাওয়া খুবই মুশকিল। আর হোয়াইট ট্রিপল ফোরে প্রত্যেকটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতো এবং তার গেম প্লে ছিল পুরাই অসাধারণ। হোয়াইট ট্রিপল ফোরে গেম প্লে দেখে তাকে অনেকে লিজেন্ড বলে আর অনেকে হ্যাকার বলে, কিন্তু এখনো সত্যটি জানা যায়নি। হোয়াইট ট্রিপল ফোর এর চ্যানেলে বর্তমানে পাঁচ মিলিয়নেরও প্লাস বেশি সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু প্রায় অনেক দিন ধরে তার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না এবং কিছুদিন আগে তার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা হয়েছিল, কিন্তু অবাক করার বিষয় হলো ওই ভিডিওতে এক মিলিয়নেরও বেশি ভিউ আসছিল এবং তারপরেও তাকে ইউটিউবে তাকে আনএক্টিভ দেখা যায়। সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে তিনি আস্তে আস্তে ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিচ্ছে, কিন্তু তিনি যদি ফ্রি ফায়ার গেমটাকে ছেড়ে দেয় তাহলে আমরা হারিয়ে ফেলবো ওল্ড আরেকটা লেজেন্ডকে, যার নামের শুরুতে বা শেষে হ্যাকার টাইটেল থাকতো, কিন্তু তার মতো একটা লেজেন্ড ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিচ্ছে, যা কিনা খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, নাম্বার ওয়ান। তো গাইস আজকের এই ভিডিওতে নাম্বার একে যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো অনলি ওয়ান বিটুকে। বিটুকে সম্পর্কে কিছু বলতে হবে? আচ্ছা, বিটুকে হলো এরাবিয়ান সার্ভারের সিংহ, আর বিটুকে হলো ফ্রি ফায়ারের সব গানের লেজেন্ড, বিশেষ করে এটা, কারণ বিটুকের কাছে যদি ডবল স্নাইপার থাকে তাহলে এনিমি ওয়াল ফালানোর চান্স পায় না। এবং বিটুকের চ্যানেলে বর্তমানে নয় মিলিয়নের প্লাস বেশি সাবস্ক্রাইবার রয়েছে, আর তাকে অনেক আনএক্টিভ দেখা যায়। আর মাঝে তো কয়েক মাস ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিল এবং তার অডিয়েন্স রয়েছে পুরো বিশ্ব জুড়ে, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আরো অনেক দেশে, কিন্তু তারপরে তাকে অনেক আনএক্টিভ দেখা যায়, যে কারণে আমরা বুঝতে পারি যে তিনি আস্তে আস্তে ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিচ্ছে। তো গাইস আমাদের বাসাটা রাস্তার পাশে, যে কারণে ভয়েস দেওয়ার সময় অনেক ধরনের শব্দ শোনা যায়, আর অতিরিক্ত শব্দের কারণে নয়েজ চলে আসে, যে কারণে ভয়েসটা শুনতে অনেক খারাপ শোনা যায়। তো দয়া করে এই বিষয়টা সবাই এড়িয়ে চলবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।